সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি পহেলা বৈশাখ চোদ্দোশো একত্রিশ। তো বন্ধুরা, আজ আমরা চলে আসছি নওগাঁ জেলার সাপাহার থানার মানিকুরা গ্রামে। তো বিষয় হচ্ছে এই শিবকালী মেলা এবং শিবকালী পূজা, এই পূজা আপনার যুগ যুগ ধরে এই আপনার মানিকুরা গ্রামে অনুষ্ঠিত হয়ে আসছে। এবং এই যে সামনে যে দেখছেন আপনার যে গাছ, এই গাছকে আপনার এখানে পূজা মণ্ডপ হয় এবং এই যে এখানে বহু মানুষের সমাগম ঘটে এই পূজা উপলক্ষে। তো এই মেলার সার্বিক সবকিছু আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো চলুন যাওয়া যাক, মেলায় প্রবেশ করি। তো বন্ধুরা, এই যে মেলা উপলক্ষে আপনার বিভিন্ন আসবাবপত্র, যেমন এই যে কাঠের আসবাবপত্র এখানে আপনার বিক্রি হয় এবং বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে যে আগমন ঘটে তার দেখতে পাচ্ছেন। তো মেলা এখনো জমেনি। তো বন্ধুরা দেখুন যে অনেক মানুষের সমাগম ঘটে গেছে অলরেডি। তো এখানে আপনার বিশেষ করে হিন্দুদের মেলা, তো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সমানভাবে এই মেলায় কিন্তু আপনার অংশগ্রহণ করে। তো সেটা আপনাদের সামনে আজকে তুলে ধরলাম আমার চ্যানেল এইচবি ব্লগ মিডিয়ার পক্ষ থেকে। তো বন্ধুরা, তো দেখতে থাকুন, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলটা একটু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এইচবি ব্লগ মিডিয়া, এবং কমেন্ট লাইক চাই আপনাদের কাছ থেকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দলে দলে মানুষ এই মেলায় আগমন হচ্ছে। হ্যাঁ, এই যে আমার এক ছোট ভাই, সেও চলে আসছে মেলায়। হ্যাঁ, এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে বহু মানুষের সমাগম। এই যে প্রখর গরম, পয়লা বৈশাখ, এই যে লেবুর শরবতের দোকানদার, এই ভাইরা লেবুর শরবতের দোকান নিয়ে চলে আসছে এই মেলায়, ক্ষীরার দোকান। হ্যাঁ, এবং এই যে আমার এক বড় ভাই, এই যে দেখেন হুজুর মানুষ, সে কিন্তু এই যে যাত্রী নিয়ে আসছে। হ্যাঁ, এই যে যাত্রী নিয়ে আসছে, দেখুন এই যে বহু মানুষের সমাগম হয় এই মেলাতে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এই যে এক ছোট ভাই যে ক্ষীরার দোকানে, এই ক্ষীরা কত করে কেজি? পঁচিশ টাকা, বিশ টাকা কেজি। এই যে ছেলে ক্ষীরা বিক্রি করছে। তোমার বাসা কোথায় গো? খোটাপাড়া। তুমি কি সম্প্রদায়ের মানুষ? তুমি কি ধর্মের মানুষ? আদিবাসী। উরাও না সাঁওতাল? সাঁওতাল। এই যে বন্ধুরা, সাঁওতাল, আদিবাসী, উরাও, হিন্দু সব জাতের মানুষ আছে। এই যে আমার এক যে ভাবি মুসলিম মানুষ, সেও আসছে মেলায়। কি মেলায় কেন আসছেন? দেখতে আসছেন। তো কি ভালো লাগে মেলা? তো বন্ধু, এই যে ঈদের পরে আপনার যে হিন্দুদের পয়লা বৈশাখের মেলায় যে এক এই যে আপনার এক মুসলিম মহিলা আসছে এই মেলায়, সবাই মানে সবাই খুশি এই মেলা দেখে আপনার। এই যে বন্ধুরা, এই যে বিশেষ করে আপনার এখানে এই যে লোহার আসবাবপত্র, এই যে এক মহিলা এখানে যে, হ্যাঁ, এই যে মানে তার দেবতার প্রতি সে ঝোঁক উঠে গেছে তার। এই যে দেখুন, এই যে ঢাকের বাড়ি পড়ছে, সে এখানে থাকতে চাচ্ছে না, সে ছুটে চলে যেতে যাচ্ছে আপনার হলো মণ্ডপের কাছে, সে চলে যেতে যাচ্ছে মণ্ডপের কাছে। দেখেন যে কাঁপতেছে সে, আসলে ওনার ঝোঁক উঠছে এটা আপনার।
এই দাদা, এটা কি, এর নাম কি দাদা? আপনারা বলেন, আপনাদের ধর্মের কি এটা? এটা দা তো বলি, তো এটা কি পাঁঠা বলি দেওয়া হয়? তো বন্ধুরা দেখুন যে অনেক বড় আপনার যে দা, আপনার রামদা পাঁঠা বলি দেওয়ার, হ্যাঁ সেটা এক দাদা নিয়ে চলে গেল। তো অনেক মানুষের সমাগম। এই যে এক ছোট ভাই, যে আপনার এই চিংড়ি মাছের এই যে আপনার কি বলে এটা, চিংড়ির চপ, এই যে বার্গার, হ্যাঁ এই যে এই ছোট ভাই আপনার যে প্রস্তুত করতেছে। কেমন বেচা কেনা কেমন হয়? ভালো হয় না বেচা কেনা? তো বন্ধু সব মিলে একটা মনে করেন যে অন্যরকম একটা আপনার পরিবেশ। আসলে কি হিন্দু কি মুসলিম সবাই আপনার এই মেলাতে আপনার যুগ যুগ ধরে অন্তত এই মেলা আপনার বহুদিন থেকে বহুকাল থেকে আপনার যে চলে আসছে এই মেলায় আয়োজন করে হিন্দু মানুষরা। তো এই যে উদিত দা সামনে পানি খাচ্ছে, হ্যাঁ সবাই পরিচিত মানুষ এখানকার। তো বন্ধু যে বারো বাজার দোকান দেখতে পাচ্ছেন আপনারা, যে সামনে যে অনেক মানুষজন আসছে আপনার, বিশেষ করে পূজা পূজা করার জন্য আসছে তারা, হ্যাঁ এবং দর্শনার্থীও আসছে প্রচুর। এই যে পূজা করার জন্য আসছে, দর্শনার্থীও আসছে। দেখতে থাকুন বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন। বহু রকমের পানের দোকান, এই যে অনেক মানুষ আসছে। এই মুগ্ধ এদিকে আসো, এই কথা বলো, এই এদিকে আসো, কি খবর মুগ্ধ? তো বন্ধুরা এই যে আমার বৌদি হয়, হ্যাঁ মুগ্ধ, মুগ্ধর মা আসছে মেলাতে। হ্যাঁ সবাই পরিচিত বললে চলে এই জায়গায়, কেউ অপরিচিত না। আমরা আমরা এখানে বসবাস করি সবাই, হিন্দু মুসলিম সবাই পরস্পরের বন্ধু এবং মিলেমিশে আমরা সহাবস্থানে চলাফেরা করি, কোনো সমস্যা হয় না। খুব সুন্দর পরিবেশ এই জায়গাটার। তারা পূজা দিতে আসছে, পূজা দিতে আসে। তো এখানে যে এক কাকিকে পেয়ে গেলাম। তো কাকি পূজা দিতে আসছেন আপনি? পূজা দিতে আসছেন, বাসা কোথায়? সাপাড়া। তো এই যে বন্ধুরা যে পূজা দিতে চলে গেল এক কাকি, হ্যাঁ আসছে এখানে পূজা দিতে। এবং এই যে পূজার মূল মন্ত্রপাঠ ভিতরে আপনার যে চলতেছে আনুষ্ঠানিকতা, তো দেখতে একটু সমস্যা হচ্ছে আমার, হ্যাঁ দেখতে একটু সমস্যা হচ্ছে। তো একটু ভিতরে যায় দেখি কি অবস্থা। এই যে এক ভাই এখানে আপনার যে এই মেলায় আপনার যে উনি সম্ভবত ওদের হিন্দু ধর্মের কোনো একটা মানুষ, সে আসলেই সেন্সলেস হয়ে গেছে, হ্যাঁ সেন্সলেস হয়ে গেছে আপনার। এই যে রঞ্জু আছে সঙ্গে।
সাক্ষাৎকার তো এটা ভালো, এটা ভালো হবে সাক্ষাৎকার কেন ভালো? তো বন্ধুরা কিছু ভাইদের পেয়ে গেলাম যে আপনার এই মঠের ভিতরে, তো তারা এখানে কি যেন পূজা অর্চনা করছে। মঠের ভিতরে পেয়ে গেলাম তাদেরকে, তারা এখানে পূজা করছে তাদের ধর্মরীতি অনুযায়ী। বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে দেখে, খারাপ না। এবং এই মঠটা বহু পুরাতন মঠ এবং বহু বয়স এই মঠের, আপনার অনেক বয়স। আনুমানিক কত বয়স হবে মঠের?
পাঁচশো বছর। তো এক দাদা বললো এই মঠের বয়স আনুমানিক পাঁচশো বছর হবে। ওনার দাদা তার দাদু দেখছে পরম্পরায় এই আপনারা যে এখানে পূজা অর্চনা করে আসছে সবাই, তো পাঁচশো বছর বলছে এখানে আর আপনারা যে এই মঠের বয়স। এ কি, এটা কি জিনিস? হ্যাঁ, চামুন্ডা কালী। এটা কি তোমাদের মানে পূজা করো নাকি? একটু মাথায় দাও দেখি, মাথায় দাও দেখি, দেখি একটু। এই যে বন্ধুরা দেখুন, এই যে চামুন্ডা কালী বলে তাদের ধর্মে এটা। এই যে দাদা মাথায় দিল, এটা দেখলাম। হ্যাঁ, চামুন্ডা কালী। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, এই হচ্ছে শিবকালী। এই শিবকালীর আপনার উপলক্ষে কিন্তু এখানে মেলাটা আয়োজিত হয়। এই সে শিবকালী আপনার, এই যে দেখুন বন্ধুরা, এই যে আপনার এই যে তারা যে পাঁঠা বলি দিচ্ছে, এই কলার গাছের পাঁঠা বলি দেয়, তার এগুলো আপনার এই যে প্রমাণ পড়েছে। দেখুন এই যে রক্ত, হ্যাঁ শিবকালী, এই যে সেই শিবকালী আপনার এই যে শিবকালীর মেলা। এই যে বন্ধুরা দর্শনার্থীরা চলে আসলো। বন্ধুরা দেখুন সব আনন্দ করছে আপনার। তো বন্ধুরা অনেক দর্শনার্থী যে সামনে আপনি দাঁড়িয়ে আছে, তো অনেক মানুষ আসছে, যে দেখতে পাচ্ছেন আপনারা যে অনেক দর্শনার্থী। এই যে আমাদের মুসলিম ছেলেরাও আসছে, অনেক মুসলিম ছেলেরা আসছে। তা আসলে উৎসব তো তাদের উৎসব। এই যে সঞ্জয় দা আসছে আমার সামনে, তো সঞ্জয় দা আসছে যে আপনারা যে এই মানিকুড়া মেলাতে। তো দাদা বেশ খুশি, তার দেবতার আসনে আসছে। হ্যাঁ, তো দাদা আসছে, এই যে দাদা আমাকে হাই হ্যালো দিয়ে দিল। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, মেলায় আসছো কি? মেলা দেখতে আসছো নাকি? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ভালো ভালো। দেখো এই মামা, এ মামা চলে আসছে, আমার মামা। তো মামা আমার প্রতিবেশী হিন্দু ছেলে, হ্যাঁ চলে আসছে মামা, মেলাতে আসছে, মামা আসছে, এই যে মামা মেলা আসছে। মামা হাই বলে দাও। তো বন্ধুরা দেখুন যে কি অবস্থা, বাঘ ভাল্লুক শিয়াল এত এতজন সাজছে। এই আপনারা যে দেখুন যে লেস লাগাইছে, আপনারা কি জানি না হনুমান না বান্দর এটা, তাদের ধর্মে কি আছে দেখুন, একজন যে সাজছে। হ্যাঁ এই তো, এই যে দাদা, দাদা হলো মেকার দাদা, কি অবস্থা দেখেন এই যে। হ্যাঁ নাচো, এই তো কেউ বলবে এটা ছেলে মানুষ। এই এই যে ফারানা চলে আসছে আমার সঙ্গে, ফারান চলে আসছে। হ্যাঁ, এই যে আমাদের মানিকুড়া জামাই বাবু আমাদের যে সঙ্গে আসছে মেলা দেখতে। তো ভাইজান যে সালাম ভাই দাঁড়ায় আছে সামনে, তো উনিও মেলা দেখতে আসছে আপনার। এই যে পাশাপাশি যেহেতু জায়গা তাজপুর আর এই যে মানিকুড়া একটু ডিফারেন্সের জায়গা, তিনিও আসছেন যে মেলাতে, মেলা দেখার জন্য। সব মিলিয়ে একটা জমজমাট অবস্থা। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো একটা পরিবেশ আপনার। অনেক সুন্দরী সুন্দরী মেয়েও আসছে এই মেলায় শুধু মেলা দেখার জন্য। এবং এখানে কোনো রকম ঝামেলা নাই, কোনো রকম হুড়াঙ্গামা নাই, সব মিলিয়ে একটা ভালো পরিবেশ, সুন্দর পরিবেশ আপনার। বন্ধুরা, মেলার ভেতরে প্রবেশ করলাম। এই যে মেলার ভেতরে আপনার এই যে বাদামের দোকান, চানাচুরের দোকান, পেয়ারার দোকান। হ্যাঁ ভালো ভাই। এই যে আপনার অনেক রকমারি জিলাপির দোকান, যে মাটির ব্যাংকের দোকান, একটা অন্যরকম আনন্দ পরিবেশ ঘনমত হচ্ছে আপনার। এই জিলাপি, এই ভাই জিলাপিওয়ালা ভাইদের কেমন বেচা কেনা, কেমন বেচা কেনা কেমন, ভালো না? আচ্ছা আচ্ছা, কত করে কেজি? একশো চল্লিশ টাকা কেজি। তো মোটা জিলাপি ভাইরা দেখতে পাচ্ছেন যে মোটা মোটা জিলাপি নিয়ে বসে আছে। এই মোটা জিলাপির দোকানে সামনে পবিত্র দ্বার যে আপনার মিষ্টির দোকান, সে মেলায় চলে আসছে। তার বাজারে অবশ্য দোকান আছে, তারপরও মেলা বলে কথা, মেলার বেচা কেনা ভালো হয়। তো একটু পরে বেচা কেনা শুরু হবে। চলে আসছে পবিত্রতা। কি পবিত্রতা, কেমন আছো? ভালো না? এই যে দেখুন বন্ধুরা, কিছু দিয়ে দিয়ে যে কেনাকাটা করছে, বুট, চানাচুর, বারো ভাজা, হ্যাঁ কেনাকাটা করছে আপনার। তো বন্ধুরা, কসমেটিকের দোকানে প্রচুর বেচা কেনা, এই যে অনেক কাস্টমার আসছে, তারা বেশ ভালো কেনাকাটা করছে আপনার কসমেটিকের দোকান আপনার।
দাদা ভালো আছেন? আম্মু কোথায় আসছো? হ্যাঁ, তোমার আম্মু কই? আম্মু কোথায়? তোমার আম্মু কেন নেই?